গঙ্গা ভাঙনের কবলে উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত মনিরামপুরে শিশু উদ্যান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Ganga ভাঙনের কবলে উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ ব্যানার্জি শিশু উদ্যানের একাংশ। ইতিমধ্যেই বেশ খানিকটা শিশু উদ্যানের অংশ গঙ্গায় তলিয়ে গিয়েছে। ভাঙন দেখা দিয়েছে শিশু উদ্যানের দেওয়ালেও। ভাঙনের বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ জানান,
পার্কের অংশ গঙ্গায় পড়েছে।
ওটা মনিরামপুর তেইশ নম্বর রোডে দেবদার পার্কের অ্যাডজাসেন্টই পার্কটা। এটা আমাদের পৌরসভা থেকেই করা হয়েছিল, পৌরসভার ফান্ড থেকেই পার্কটা আমরা করেছি। তো ওটা গঙ্গা ভাঙনের জন্য ওটা হচ্ছে। ইরিগেশন দপ্তর, ইরিগেশন ক্যানেল ডিভিশন দেখে গেছে অলরেডি, ওরা একটা এস্টিমেটও করেছে। দেবদার পার্কের সঙ্গে ওই কাজটা খুব সত্বর হয়ে যাবে, টাকাও স্যাংশন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কাজ হবে, খুব শিগগিরই হবে কাজটা।
গঙ্গা ভাঙন ওটা কি সেচ দপ্তরই তো?
হুম, হ্যাঁ, সেটা ক্যানেল ডিভিশন করবে।
উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য জানান, ইতিমধ্যে সেচ দপ্তরকে জানানো হয়েছে বিষয়টি, তারা টাকাও বরাদ্দ করেছেন এবং খুব তাড়াতাড়ি সংস্কারের কাজ শুরু হবে।
এগিয়ে গেছে ভাঙনের জন্য, কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
এটা নিয়ে আমি কাউন্সিলর হওয়ার পর থেকেই নানা রকমভাবে আমাদের মিউনিসিপ্যালিটি, ইরিগেশন ডিপার্টমেন্ট এবং আমাদের সাংসদ পার্থ ভৌমিক সবাইকে আমি এটা সঠিক করবার জন্য পদক্ষেপ নিয়েছিলাম এবং সেই লড়াই এবার অনেকটা হয়ে গেছে। কেননা রাজ্য সরকারের যে ইরিগেশন ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট থেকে আমরা এক কোটি উনষাট লক্ষ সামথিং কিছু টাকা আমরা পাচ্ছি, যেটার মাধ্যমে ওই সিপির বাংলোর থেকে শুরু করে আর সুরেন্দ্রনাথ ব্যানার্জি চিলড্রেন পার্ক অবধি পুরোটাই বাঁধানো হয়ে যাবে। না হলে গঙ্গা যেভাবে ভেঙে চলে আসছে, তাতে আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন যে চিলড্রেন পার্ক অর্ধেক আমার ভেঙে গেছে, দেবদার পার্ক অর্ধেক ভেঙে গঙ্গায় চলে গেছে এবং ধীরে ধীরে কিন্তু মনিরামপুরের একটা অংশ কিন্তু গঙ্গার বুকে চলে যাচ্ছে, বালিঘাটেরও অনেকটা চলে গেছে, আমার চার পয়সা ঘাট অনেকটা চলে গেছে। তো চার পয়সা ঘাটেরও কাজ চলছে সেখানেও। তো আমি আশা করি মমতা ব্যানার্জি যে পদক্ষেপ, তাতে সেচ দপ্তরের তরফ থেকে আমাদের কাজ খুব শীঘ্রই হবে এবং আমরা জনগণকে আবার সুন্দরভাবে ওই দুটো পার্ক ফিরিয়ে দিতে পারবো এবং নদীর পার্ক অনেকটাই বাঁধিয়ে দিতে পারবো।
কবে থেকে কাজ শুরু হওয়া সম্ভব
আম, আমার সাথে গত কয়েকদিন আগেও আমাদের উম, যে সিসিটিভির উদ্বোধনে এসডিও সাহেব ছিলেন এবং আমাদের সেচমন্ত্রীও ছিলেন, সেখানে কথা হচ্ছিল যে হয়তো খুব শীঘ্রই, মানে দু তিন মাসের মধ্যেই হয়তো কাজ শুরু হয়ে যাবে। যেহেতু এখন বর্ষা, এই সময়টা তো কাজ করা যায় না, এই হয়তো বর্ষার পরই কাজ শুরু হয়ে যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.